Hello friends, welcome back to my channel Idea Point Bangla. আজ আবার অনেক দিন পর কিন্তু বিউটি টিপসের ভিডিও নিয়ে এলাম। তো থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজ আমি কোন টপিকের উপর ভিডিও দিচ্ছি। হ্যাঁ, হাতের তালু বা হাত কি করে নরম তুলতুলে রাখবে, এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে আগেই ভিডিও দেয়া আছে। আর এই রেমেডিটা করে কিন্তু অনেকেই উপকার পেয়েছে, তোমরা কমেন্টে গিয়ে দেখতেই পারো কমেন্ট সেকশানে। তো আজকে যে ভিডিওটা আনবো এটা আরও ইজি আর খুব তাড়াতাড়ি কিন্তু কাজ দেবে, অথচ ঘরোয়া জিনিসে। আর জিনিসগুলোও কিন্তু খুব সহজেই পাওয়া যায় আমাদের সংসারে, সেই সমস্ত জিনিস দিয়েই কিন্তু আজকের টিপসটা। আর এইটা কিন্তু যেসব মহিলারা ঘরের কাজ করে বা অনেক মেয়েরা, যে কোনো মেয়েরাও হতে পারে, এটা ছেলেরাও হতে পারে, এটা সবাই কিন্তু ইউজ করতে পারে, বিশেষ করে যাদের হাত কড়া পড়ে গেছে। এছাড়াও এই যে প্রচণ্ড শীত গেল, প্রচণ্ড শীতেতে অনেকের স্কিন থেকে, হাত থেকে ছাল ওঠে, এই আঙুলগুলো থেকে ছাল ওঠে এই ওয়েদার চেঞ্জের জন্য, এটাতেও তারা উপকার পাবে। এছাড়াও এটা কিন্তু ব্যবহার করলে অনেকের গাঁটগুলো কালো কালো হয়ে যায়, হাতের এইখানের থেকে গাঁটের রঙগুলো অন্য অন্য হয়ে যায়, সেটাও কিন্তু একদম স্কিনের কালারে চলে আসবে। এছাড়াও স্কিন হবে একদম নরম তুলতুলে, বেবিদের মতো সফট, একদম হাতে হাত দিলে মনে হবে কোনো বাচ্চা ছেলেকে বা বাচ্চা মেয়েকে স্পর্শ করছি, তাদের হাত যেরকম নরম সফট হয় ঠিক সেই রকম। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দেখো, যেটা ঘন্টার মতো আছে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে অল নোটিফিকেশান আসছে, সেই অলে কিন্তু ক্লিক করে দেবে, তবেই কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করব সবার প্রথম তোমার কাছে শো করবে। তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে অলটা প্রেস করে দাও। চলো ভিডিওটা স্টার্ট করি। প্রথমেই একটা শুকনো পাত্র নিয়ে নিতে হবে। আমি একটা শুকনো পাত্র নিয়ে নিয়েছি। তারপর যে উপকরণটা দেবো সেটার জন্য কিন্তু একটা চামচ প্রয়োজন। আর নিয়ে নিচ্ছি দুধ। দুধ কিন্তু আমি এতটা দেবো না, তবে তোমরা যেরকম কোয়ান্টিটিতে বানাবে সেই অনুযায়ী করবে। আমি কিন্তু আমার মানে একজনের হাতের জন্য বানাচ্ছি, একজনের হাতে যতটা লাগে। আমি এখানে 2 চামচ পরিমাণ দুধ নিচ্ছি। দুধ কিন্তু আমাদের স্কিনের জন্য কতটা ভালো, খেলেও যেমন উপকার, এছাড়া আমাদের বহু প্রাচীন কাল থেকে কিন্তু দুধ রূপচর্চার জন্য ব্যবহার হয়ে আসছে, তাই দুধ প্রচণ্ডই উপকার। আর দুধে কিন্তু আমাদের স্কিনকে নরম করে, উজ্জ্বল রাখে, আর স্কিনে কোনো দাগ ছোপ এইসব হতে দেয় না। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে হানি বা মধু। মধু কিন্তু খুব বেশি নিয়ে নেব না, জাস্ট কয়েক ফোঁটা। 2 চামচ দুধের জন্য 4 থেকে 5 ফোঁটা মধু। দেখো, মধু আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই উপকারী একটা জিনিস। মধু আমাদের অনেক রূপচর্চার বা অনেক হোম রেমেডিতে আমরা মধু ইউজ করে থাকি। এবারে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মধু আর দুধটা মিশে গেলে তারপর কিন্তু আর একটা উপকরণ দিতে হবে, যেটা না দিলে কিন্তু প্যাকটা একদমই রেডি হবে না। আর আমি যে উপকরণগুলো যেরমভাবে মেশাচ্ছি, যেটার পর যেটা মেশাচ্ছি, তোমরাও কিন্তু এটাই ফলো করবে। আর এটা কিভাবে ইউজ করতে হবে, দিনে কবার ইউজ করতে হবে, কতক্ষণ রাখতে হবে, সবটাই কিন্তু আমি এই ভিডিওতে বলবো, দেখতে থাকো। তাহলে এটা আগে মিশিয়ে নিই। এবার লাগবে কফি। আমি কফিটা নিয়ে নিচ্ছি। কফিটা দেওয়ার পর দেখো মিশিয়ে নিয়েছি, পুরোটা এরকম ভালোভাবে মিশিয়ে গেলে ঠিক যেরকম কফি হয় সেই রকম দেখতে হয়ে যাবে। এবার আমি এটা কিভাবে ইউজ করবে, কতবার ইউজ করবে সব আমি বলছি। গোলা দেখো কমপ্লিট হয়ে গেলে ঠিক এরকম দেখতে হবে। দেখে নিয়েছো প্যাকটা কিভাবে রেডি করতে হবে। এবার আমি এটা কিভাবে ইউজ করতে হবে সেটা বলছি। এটা সপ্তাহে দুদিন ইউজ করলেই হবে। এটা ইউজ করলে হাতের তালুতে যে সমস্ত কড়া পড়ে গেছে বা শক্ত হয়ে গেছে, ছাল উঠছে, সেই সমস্ত কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যাবে, সফট হয়ে যাবে। এছাড়াও চামড়া কুঁচকে গেছে সেটাও কিন্তু একদম সমান হয়ে যাবে, চামড়া পুরো একদম বেবিদের মতো স্কিন হয়ে যাবে। সবটাই কিন্তু এই প্যাকে হবে। এটা লাগাতে হবে পুরো হাতে ভালোভাবে জপজপে করে এটা লাগিয়ে নিতে হবে। হাতের তালুতেও লাগাতে হবে, হাতের ওপরেও লাগাতে হবে, দুদিকেই, কারণ হাতের মধ্যে যদি কড়া পড়ে যায় সেটাও তো ঠিক করতে হবে। তাই জন্য হাতের তালুতে আর ওপরে ভালোভাবে লাগিয়ে নেবো। লাগিয়ে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব। 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পর এটা একটু শুকনো শুকনো হয়ে যাবে, একটু হাতে টান টান ধরবে। সেই অবস্থায় এবারে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবো। কোনো কিন্তু আমরা সাবান ব্যবহার করব না এটা ধোয়ার সময়, নর্মাল জল দিয়ে ভালো করে ওয়াশ করে নেব। ওয়াশ করার পর ভালো করে শুকনো কিছু দিয়ে মুছে নেব। মুছে নিয়ে কোনো ময়েশ্চারাইজার বা ভেসলিন হলে সব থেকে ভালো হয়, ভেসলিন লাগিয়ে শুয়ে পড়ব। এটা সপ্তাহে তো দুদিন করবে, তোমরা যেই দিন যেদিন করবে সেই দিন রাতে করার চেষ্টা করবে, যাতে এইটা করার পর কোনো রকম জলের না কাজ থাকে। সমস্ত কাজ কমপ্লিট করে একদম এটা লাগিয়ে হাত ধুয়ে মুছে পরিষ্কার করে ভেসলিন বা ময়েশ্চারাইজার ভালো করে লাগিয়ে ব্যাস শুয়ে পড়বে। তাহলেই কিন্তু দেখবে তোমরা মাত্র দুটো সপ্তাহ ইউজ করো, তারপরে আমাকে কমেন্ট করে বলো রেজাল্টটা কেমন। খুবই তোমরা বুঝতে পারবে যাদের হাত প্রচুর কড়া পড়ে গেছিলো, অনেক কিছু ইউজ করেও কিছু হচ্ছে না, একদম নরম তুলতুলে হাতের তালু হয়ে যাবে। তোমরা ইউজ করো, করে কে কিরম রেজাল্ট পেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।